জি, আপনি কুরআন শরীফ পড়তে পারেন না, কুরআন শরীফের অর্থ বোঝেন না, সমস্যা নেই। আপনি এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আপনি নিশ্চিত থাকুন অবশ্যই আল্লাহ পাক আপনার উপর রহমত রাখবেন। কেননা এটা হচ্ছে কালামুল্লাহ, আল্লাহ পাকের কালাম। এই কালাম যত বেশি আমরা তিলাওয়াত করব, যত বেশি আমরা চর্চা করব, অর্থ জানবো, তাফসীর জানবো। হ্যাঁ, আপনি হয়তো সুযোগ পাননি কুরআন শরীফ পড়ার জন্য, যেহেতু আপনার সামনে ভিডিওটি চলে আসছে, আপনি কষ্ট হলেও আপনার প্রতি অনুরোধ থাকবে এই একটি আয়াতে কারিমা আজকে আমরা শিখতে চলেছি সূরা আল বাকারার ৮৫ নাম্বার আয়াতে কারিমার তিলাওয়াত এবং তরজমা। এই আয়াতে কারিমার মধ্যে অসংখ্য শব্দ রয়েছে, অনেকগুলো হরফ রয়েছে, যে হরফের বিনিময়ে আল্লাহ পাক আপনাকে আমাকে 10টি করে সওয়াব দিচ্ছেন। হ্যাঁ, আপনি পড়তে পারেন না, পড়তে শিখে ফেলুন। কেননা আমরা অনেক কিছু শিখি দুনিয়ার মধ্যে, কিন্তু কুরআন শরীফ পড়তে পারি না, কুরআন শরীফের চর্চা আমাদের নেই, তাহলে আমরা ব্যর্থ হয়ে গেলাম। তো আসুন আমরা আজকের এই কয়েক মিনিটের ভিডিওর মধ্যে এই সূরা আল বাকারার একটি আয়াতে কারিমা আমরা তিলাওয়াত এবং তর্জমা শিখে নেই, যেন আল্লাহ পাক কাল হাসরের ময়দানে এই কুরআন শরীফ যেন আমাদের নাজাতের একটা ওসিলা হয়, কুরআন শরীফ যেন আমাদের জন্য সাফায়াত করেন। তো আসুন প্রথমে তিলাওয়াত করে নিই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুম্মা আনতুম হাউলাই তাকতুলুনা আনফুসাকুম ওয়া তুখরিজুনা ফারিকাম মিনকুম মিন দিয়ারিহিম তাযাহারুনা আলাইহিম বিল ইসমি ওয়াল উদওয়ান ওয়া ইন ইয়াতুকুম উসারা তুফাদুহুম ওয়া হুয়া মুহাররামুন আলাইকুম ইখরাজুহুম আফাতুমিনুনা বিবা'দিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবা'দ ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব ওয়া মাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন। এখন এই একটি আয়াতে কারিমার তর্জমা শিখব আমরা বাংলায় শব্দ শব্দ। যারা ভিডিওটি কন্টিনিউ করেছেন তাদেরকে জানাচ্ছি মোবারকবাদ। আশা করি আপনি শেষ পর্যন্ত দেখবেন। আপনি চেয়ে থাকুন, এটা হচ্ছে কালামুল্লাহ, যে আল্লাহ পাক আপনাকে আমাকে সৃষ্টি করেছেন, সেই আল্লাহ পাকের কালাম যে কত রহমতের জিনিস আমাদের জন্য। কেননা এই কালামুল্লাহর মধ্যে দুনিয়া চলাফেরার মধ্যে এমন কোনো বিষয় বাকি রাখেন না আল্লাহ পাক, যেটা আমাদের দুনিয়াতে চলাফেরার জন্য। আর এটা হচ্ছে মুমিনদের জন্য, ইমানদারদের জন্য পথ প্রদর্শক।
যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন, মুত্তাকিদের জন্য সে পথ প্রদর্শক। তো আপনি পড়তে পারেন না, আপনি চেষ্টা করুন, আপনি চেয়ে থাকুন, আপনি লেগে থাকেন, আপনি পড়ার চেষ্টা করেন, শেখার চেষ্টা করেন, ইনশাআল্লাহ হয়ে যাবে। তো এই আয়াতে কারিমার অর্থটা একটু আমরা জানার চেষ্টা করি। সুম্মা, অতঃপর, আনতুম, তোমরাই, হা উলাই, সেই সব লোক যারা, তাকতুলুনা, যারা কি করেছো, হত্যা করছো, আনফুসাকুম, তোমাদের নিজেদের মধ্যে বা পরস্পরকে, ওয়া তুখরিজুনা, আর বের করছো, ফারিকন, একটা দলকে, মিনকুম, তোমাদের মধ্যে হইতে, তোমাদের মধ্যে হইতে একটা দলকে তোমরা কি করছো, হত্যা করছো, তোমাদের মধ্যে একটা দলকে তোমরা বের করে দিচ্ছ, মিন দিয়ারিহিম, তাদের বাড়িঘর থেকে, তাজহারুনা, আর তোমরা সহযোগিতা করছো, আলাইহিম, তাদের বিরুদ্ধে, বিল ইসমি, অন্যায়ভাবে, ওয়াল উদওয়ান, এবং সীমা লঙ্ঘন করে, সীমা লঙ্ঘন করে এবং অন্যায়ভাবে তাদের বিরুদ্ধে একটা দলকে তোমরা সহযোগিতা করছো। ওয়া ইন, আর যদি, ইয়াতুকুম, তোমাদের নিকট তারা আসে, উসার, বন্দী হয়ে, তুফাদুনা, তুফাদুহুম, তাদের নিকট তোমরা কি মুক্তিপণ দাবি করো, মুক্তিপণ আদায় করো। আর ওয়াহু, আর এটা হচ্ছে মুহাররামুন, হারাম, আলাইকুম, তোমাদের জন্য। মুক্তিপণ দাবি করা তোমাদের জন্য হারাম। ইখরাজুহুম, আর তাদেরকে বের করে দেওয়াটা এটা তোমাদের জন্য হারাম। আফাতুমিনুনা, তাহলে তোমরা কি ঈমান আনো, বিবাউদিল কিতাব, কিতাবের কিছু অংশ কি, ওয়া তাকফুরুনা, আর অস্বীকার করো বা বিবাউদিন, কিছু অংশ কি। তোমরা যে এরকম করো, তাহলে কি তোমরা কুরআন শরীফের কিছু অংশকে মানো আর কিছু অংশকে অমান্য করো? ফামা জাযাউন, আর যারা এরকম করবে তাদের যাজা বা পুরস্কার হচ্ছে, মাইয়া ফাআলু, এরকম যারা করবে, জালিকা মিনকুম, তোমাদের মধ্যে হইতে, ইল্লা খিজিউন, হ্যাঁ আছে তাদের জন্য লাঞ্ছনা। খিজিউন মানে হচ্ছে লাঞ্ছনা, ফিল হায়াতি দুনিয়া, দুনিয়ার মধ্যে। শুধু দুনিয়াতে শেষ নয়, ওয়া ইয়াউমাল কিয়ামা, আর কিয়ামত দিবসে কি হবে তাদের জন্য, ইউরাদ্দুনা, তাদেরকে নিক্ষেপ করা হবে, ইলা আশাদ্দিল আযাব, কঠিন শাস্তির দিকে তাদেরকে নিক্ষেপ করা হবে। ওমাল্লাহু, আর আল্লাহ তাআলা নন, বিগাফিলিন, অমনোযোগী, আলা আম্মা তা'মালুন, যেইগুলো তোমরা করো, যেই বিষয়গুলো তোমরা করো সেই বিষয়ে আল্লাহ পাক অমনোযোগী নন, গাফেল নন। তো দেখেন আল্লাহ পাক আপনি আমি যাই কিছু করি, আজকে যে কষ্ট করে আপনি সময় দিয়ে এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলেন, অবশ্যই আল্লাহ পাক আপনার প্রতি আমার প্রতি রহমত রাখবেন। আসুন আমরা চেষ্টা করি কালামুল্লাহ শরীফ, এই কোরআন কারীম আমরা প্রতিনিয়ত যখনই সময় পাবো তিলাওয়াত করব, যখনই সময় পাবো আমরা এটার অর্থ যে যে ভাষায় আমরা অনেকে থাকতে পারে আরবি ভাষায়, আরবি ভাষাতে আরও অর্থ ইংরেজি ভাষার মধ্যে বা অন্য অন্য ভাষায় থাকতে পারে। যদি আপনি মুসলিম হয়ে থাকেন তাহলে অবশ্যই কোরআন কারিমকে আরও বেশি বেশি বোঝার জানার আসুন আমরা চেষ্টা করি। এই কোরআন কারিম বেশি বেশি জানার চেষ্টা করলে এই কোরআন কারিম থেকে আমাদের জীবন চলার পথে সকল দিক আমরা পেয়ে যাব। তো যারা এই আয়াতে কারিমার শুধু তাকিয়ে দেখেছেন অবশ্যই আপনি রহমত পাবেন আশা করি। যারা শুনেছেন, যারা অর্থ বোঝার চেষ্টা করেছেন, আপনি একবার না বুঝলে আরেকবার বুঝুন। এখান থেকে অনেকগুলো শব্দ আপনি সবগুলো হয়তো পারবেন না। যারা ইতিমধ্যেই পারেন আলহামদুলিল্লাহ, যারা পারেন না তারা হয়তো দুইটি শব্দ, পাঁচটি শব্দ বা 10টি শব্দ এখান থেকে বুঝতে পেরেছেন। না পারলে আরেকবার দেখুন, আরেকবার দেখুন। অবশ্যই প্রত্যেকবার যখন যতবার দেখব, যতবার শুনবো, যতবার তিলাওয়াত করব, ততবার আমাদের আল্লাহ পাক সওয়াব দেবে। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকেই এই কোরআনুল কারীমকে যেন আমরা ভালোবেসে তিলাওয়াত করতে পারি, আমরা সেটাকে চর্চা শিখতে পারি, জানতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে সেই তৌফিক নসিব করেন, সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।